আসসালামু আলাইকুম, আমি Taheba, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে হচ্ছে 13 তারিখ। তো ছেলেকে এইমাত্র জাস্ট স্কুলে রেখে এসেই তারপরে কিন্তু আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রথমেই বলে রাখি, আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তো সকালবেলা যেহেতু অনেক কাজের চাপ ছিল, ছেলেকে রেডি করানো, খাওয়ানো, রান্না বান্না সেসব দিক থেকে অনেকটাই চাপে ছিলাম, তাই ভিডিওটা স্টার্ট করতে পারিনি। ছেলেকে স্কুলে রেখে মাও স্কুলে চলে গেছে, এখন আমি জাস্ট রিল্যাক্সে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো আর কথা বলবো। তো আজকে হচ্ছে 13 তারিখ, শবে বরাত, মানে হচ্ছে শবে বরাতের রাত। আর আমি না পুরো ভুলেই গিয়েছিলাম যে আজকেই নামাজ হবে, তো তার জন্য আমি ভেবেছিলাম যে কালকে, তো কালকেই এই কাচাকুচিগুলো করে নেব। তো তার জন্য না আজকে যখন জানতে পারলাম বেলার দিকে, মানে ওই 10টা সাড়ে 10টার দিকে যে আজকেই নামাজ, তার জন্য কী করেছি, স্কুল থেকে এসে আগে সোজা নিচের ঘরে বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। কেন আমাদের এখানে না মৌলভী সাহেব পড়তে আসে বাড়িতে বাড়িতে দুপুরবেলা, মানে সকালবেলায় আসার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু ছিলাম না, স্কুলে চলে গিয়েছিলাম, তাই বলে গিয়েছে বাড়িতে যে দুপুরবেলা আসবে। তাই এসে তাড়াতাড়ি করে কিন্তু বেডশিটগুলো বা পিলো কভারগুলো সব কিন্তু চেঞ্জ করে নিচ্ছি। আর এই শবে বরাতের 15 দিন পর থেকেই কিন্তু আবার রমজান মাস শুরু হয়ে যাবে। আর কি বলো তো, এমনিতেই তো সব কিছু পরিষ্কার থাকলেও কিন্তু চাদর ফাদরগুলো না কেচে দেওয়াটাই ভালো, কারণ সবসময় ছোটো ছেলে যেহেতু বাড়িতে থাকে, আর তার জন্য কিন্তু একটা যেহেতু ভালো সময় বা ভালো দিন, যেহেতু নামাজ পড়বে আর করবে, সবটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই আমার মনে হয় ঠিক। সেক্ষেত্রে বাড়ির বড়রা যদি শুধু থাকে তাহলে কিন্তু সেটা অসুবিধা হয় না, কিন্তু যেহেতু ছোটো বাচ্চারা থাকে তার জন্য কিন্তু এটা করে রাখাই উচিত। আর আমি না সত্যি ভেবেছিলাম যে কালকেই হয়তো নামাজটা হবে, তার জন্য আমি সেরকম কোনো রকম প্রিপারেশান করিনি। তারপরে ভাবলাম যে না, সব বেলা হচ্ছে তো কী হয়েছে, কাজগুলো কমপ্লিট করে নিই। তো যেহেতু এই ঘরটা এসে ভেবেছিলাম বসবে, তো তার জন্য কিন্তু এই ঘরটাকেই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার সকালবেলা অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য কিন্তু মানে বিছানাটাও তোলা হয়নি সকালবেলায়, একবারই কিন্তু সব কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর রান্নাবান্নার তো সেরকম কোনো ঝামেলা নেই, মা সমস্ত কিছুটা কিন্তু করে দিয়ে গেছে। আমি খালি সমস্ত গোছাবো, পরিষ্কার করবো, মোছামুছি করবো, এইসবই কাজ আমার আজকে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এই এখন থেকেই কিন্তু আমাদের রমজানের মানে প্রস্তুতি ধরতে গেলে শুরু হয়ে যায়। আর রমজান মানেই কিন্তু একটা পবিত্র দিন, আর যেটা মানে সমস্তটা শুরু হয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে। আর আমি কিন্তু এখন থেকেই সমস্ত কিছুটা শুরু করে দিয়েছি, কারণ আমার যেহেতু ছোটো ছেলে আছে, সবটা কিন্তু আমি একদিনে করতে পারবো না। অল্প অল্প দিনে কিছু কিছু অল্প অল্প কাজ কিন্তু আমি করতেই থাকবো এখন যতদিন না রোজা আরম্ভ হচ্ছে। কারণ কি বলতো, রোজা করে আর ঘরদোর পরিষ্কার করা বা ঈদের তোড়জোড় করা সেটা কিন্তু হয়ে ওঠে না। আর দেখতে দেখতে দেখবে 30টা রোজা কোনটা দিয়ে চলে যাচ্ছে, ঈদও হয়ে যাবে, আর দেখবে কাজে কিন্তু শেষ থাকবে না। তাই আমি কিন্তু আগে থেকেই এই প্রস্তুতিগুলো নিয়ে রাখছি, কারণ যবে থেকে রোজা মানে ছেলে হয়েছে, ছেলে হয়ে যাওয়ার পর থেকে যখন থেকে রোজা রাখছি এই জিনিসগুলো কিন্তু আমি ফলো করি। এর পরে পরে কিন্তু আরও আসবে রোজার প্রস্তুতি, ঈদের প্রস্তুতি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা সম্ভব হবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ভিডিওগুলো দেখার জন্য। আর দেখো না, হাজব্যান্ডের বার্থডে হয়েছে কবে, আর এই যে হ্যাপি বার্থডে ব্যানারটা খোলারই সময়ই হচ্ছিল না। আবার যখন সময় হচ্ছিলো ভাবছিলাম যে না আর দুদিন থাক, ভালো লাগছে দেখতে, রঙটার মধ্যে এই দেওয়ালটার মধ্যে এই কালারটা বেশ ভালো মানিয়েছে। তারপরে ভাবলাম যে না এই তো রোজা চলে এসছে, এগুলো ঝুলিয়ে রাখাটা ভালো হবে না, তাই ভাবলাম আবার খুলে দিই। পরে যখন আবার তো রোজাতে আমার বার্থডে আছে, যদি সেলিব্রেট করা হয় তখন কিন্তু আবার এগুলোকে লাগাবো। আর কি বলো তো, রোজার সময় না এই বার্থডে ফার্থডেগুলো হয়ে ওঠে না, কারণ আগের বছরও আমার রোজাতেই বার্থডে পড়েছিল, আর এই বছরও কিন্তু রোজাতেই আমার বার্থডে পড়েছে। মনে হয় না কোনো সেরকমভাবে সেলিব্রেট করা হবে বলে। আর আমি চাইও না রোজার সময় এইসবগুলো হোক। দেখো ভালো করে কিন্তু ঘরের বেডটাও পরিষ্কার করে নিয়েছি, সাথে একটুখানি ঝুলগুলোও ঝেড়ে নিয়েছি, বেশ অনেকটা ঝুল হয়েছিল। আর এখন যদি আমি এগুলো পরিষ্কার করে রাখি, আর সেই ঈদের সময় একবার ঝেড়ে নিলে কিন্তু আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর ঘরের চারপাশে ঝুল ঝেড়ে এখন কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। আর এই ঘরটা মুছে নিলে কিন্তু এই নিচের ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই নিচের ঘরের সমস্ত কাজ করে এখন সোজা চলে যাব আমি উপরে রান্নাঘরে, কারণ রান্নাঘরটাও পুরো অপরিষ্কার হয়ে আছে, গোছানোটা বাকি আছে, রান্নাবান্না তো হয়েই গেছে। আর আমার রান্নাঘরে যেহেতু এখনও জানালা হয়নি, এত পরিমাণে নিম পাতা পড়ছে কি বলবে, আর যত হাওয়া দিচ্ছে সব কিন্তু এখানে পড়ে যাচ্ছে। কালকে একটা না টবও কিন্তু পড়ে ভেঙে গেছে, জানলার মধ্যে রেখেছিলাম, আর জানালার মধ্যে যে চটগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু জোর হাওয়া দিয়েছে, আর কালকে ওই টবটা পড়ে কিন্তু ভেঙে গেছে। যে টবটা আমার দিদি বলে স্ট্রবেরি গাছ দিয়েছিলো, তোমাদের সাথে আগের দিনকেই শেয়ার করেছিলাম। আর বলেছিলাম না যে এই টবটাকে একটুখানি কালার করব, দেখতে বেশ ভালো লাগবে, তো সেইটাই না কালকে ভেঙে গেছে। ভীষণ মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর দইয়ের ভাঁড়টা, টবটা না দইয়ের ভাঁড়টা ভেঙে গেল। ভেবেছিলাম তোমাদের সাথে একটু মানে ডিজাইন করে শেয়ার করব, সেটা আর হলো না কো। আর এমনি সময় কি বলো তো, আমার রান্নাঘরটা পরিষ্কারই থাকে বেশিরভাগ সময়, কিন্তু ওই কাউন্টার টপটায় যখন রান্নাবান্না হয় তখন কিন্তু একটু জল টল তেল টেল পড়ে যায়, মশলা টশলা যখন দিতে গিয়ে সেইটুকুই নোংরা হয়, ওইটুকু মুছে নিলে কিন্তু আমার প্রত্যেক দিন রান্নাঘর এমনি ক্লিনই থাকে। আর রান্নাঘরের সবথেকে অপরিষ্কার হয়ে থাকে মাঝে সাঝে ওই গ্যাস ওভেনটা, কারণ গ্যাস ওভেনে যেহেতু রান্না হয় আর তার পাশে কিন্তু দেওয়ালটা। আর আমি যে ওখানে ওয়ালপেপারটা লাগিয়েছি না, ওয়ালপেপারটা দেখছি এখন খুলতে থাকছে, এটাও মনে হয় বেশি দিন টিকবে না, তো এটাকেও চেঞ্জ করতে হবে। ভাবলাম তাহলে ঈদের আগে কিন্তু এটাকে চেঞ্জ করে দেবো, যেহেতু যদি না থাকে, কারণ ওখানটা যদি রঙটা মানে তেল মশলা লেগে না রঙটা দেওয়ালটা খারাপ হয়ে যাবে, দেখতে বেশ খারাপই লাগবে। তাই ওটা খারাপ হওয়ার আগে কিন্তু আমি আর একটা কিনে নিয়ে এখানটায় লাগিয়ে দেবো। আজকে তোমাদের সাথে একটা শেয়ার করি ছোট্ট একটা টিপস, যে রান্নাঘর সবসময় পরিষ্কার রাখার জন্য যেখানকার জিনিস সেখানে যদি রাখা হয় তাহলে দেখবে রান্নাঘর কিন্তু সবসময় পরিষ্কার থাকে, আর অত কিন্তু গোছানোর একটা ঝামেলা থাকে না। কিন্তু দেখবে আমরা অনেক সময় চেষ্টাও করি যে গুছিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু বাড়িতে ছোটো ছেলে থাকলে এইসব গোছানোটা আর হয়ে ওঠে না। মানে আমরা গোছাতেই থাকি আর বাচ্চারা কিন্তু অগোছালো করতেই থাকে করতেই থাকে, এটাই হয়ে থাকে। তো দেখো রান্নাঘরটা কিন্তু বেশি কিন্তু কিছু করিনি, জাস্ট কাউন্টার টপটা পরিষ্কার করে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, একটু ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। বেশ অনেকগুলো থালা বাসন সকাল থেকে জড়ো হয়ে গেছিলো বেসিনের মধ্যে। আর এখন কি করছি, থালা বাসনগুলো মাজার পর বেসিনটা একটু মেজে নিচ্ছি। আর বেসিনে না নিম পাতা জড়ো হয়ে যাচ্ছে, কী করবো মানে কোনো দিক থেকেই মানে কিছুই হচ্ছে না, এত এত নিম পাতা কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। আর বেসিনটা তো মাজা হয় ভিতরটা, বেসিনের বাইরেটা কালকে দেখে আমি তো অবাক যে বেসিনটার ভেতরটা মাজা হয় কিন্তু বাইরেটা তো মাজাই হয় না। তাই ভাবলাম চলো আজকে একটু বেসিনের ভেতর মানে বাইরেটা মেজে নিই, পরিষ্কার করে নিই, কারণ একটা দাগ দাগ হয়ে গেছে। এটা যখন থেকে লাগানো হয়েছে না আমি তখন থেকে একদিনও কিন্তু এটাকে মুছিনি, মানে একবার যখন নতুন লাগিয়েছিল তখন মুছেছিলাম, তারপর থেকে কিন্তু আর মোছার সময়ই হয়নি, মানে ওদিকটা কোনো রকম ধ্যানই আমি দিতাম না। তারপর একদিন বসে বসে খেয়াল হলো যে এখানটা অনেকটাই ময়লা হয়েছে, তাই এখন একটুখানি মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারবে যে কতটা ছোপ ছোপ হয়ে গেছে, অনেক ঘষে ঘষে কিন্তু এগুলো তুলতে হয়েছে। আর এগুলো একটা স্কচ ব্রাইট দিয়ে একটু ভিম জেল দিয়ে ঘষে ঘষে তুলেছি, তারপর একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু মুছে নিয়েছি, বেশ অনেকটাই চকচকে হয়ে গেছে। তো বেসিনটা ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কিন্তু কেচে নিয়েছি। আর কেচে নিয়ে এখন শুধু চলে যাব ছাদে মেলতে। আর আজকে না দুপুরের পর থেকে একটু শুতে পারিনি, কারণ অনেকগুলো কাজ পড়ে গিয়েছিলো। তারপরে একটু ডক্টর দেখাতেও গিয়েছিলাম। তারপরে যেহেতু মৌলভী সাহেব পড়তে এসেছিলো দুপুরবেলা, আমরা খাওয়া দাওয়া করে জাস্ট বসেছি, তারপরে কিন্তু এসেছিলো।
তারপরে একজন ফেরিওয়ালা এসেছিলো, সেখান থেকে ছেলে জামা কাপড় যেহেতু অনেকগুলো হয়ে গেছে না, তার জন্য একটা আমি বাস্কেটও কিনেছি ওর জামা কাপড় রাখার জন্য, সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আর এই যে এত জামা কাপড় এখনও কিন্তু স্নান করা হয়নি, এই জামা কাপড় শুকাতে দিয়ে তারপরেই চলে যাব সোজা স্নান করতে। আর যেহেতু না একটু টাইমে খাওয়া দাওয়া করছি, আর সকালবেলা থেকে কিছুই খাইনি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। ভাবছিলাম যে স্নান না করেই খাওয়া দাওয়া করবো, তারপরে ভাবলাম যে না, আগে স্নানটা করেই নিই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখো স্নান টান করে কিন্তু এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে রান্না হয়েছিল মাছের ঝাল, টমেটোর ডাল, বাঁধাকপি আলু ভাজা, তার সাথে কালকে রাত্রিবেলার এক পিস চিকেন ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে যেহেতু দেখলাম মৌলভী সাহেব পড়তে এসেছে, তারপরে যখন বাইরে গেলাম দেখছি একটা ফেরিওয়ালা এসেছিলো। আর ফেরিওয়ালার কাছ থেকে এই যে এই বাস্কেটগুলো একটা কিনেছিলাম, আমি কিনেছি লাল রঙের। তো ওটা কিনেছি, কেনার সঙ্গে সঙ্গে কিন্তু ছেলে নিয়ে চলে গেছে ঘরের মধ্যে। আর আমি এখন ওই জন্য তোমাদের সাথে ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি যে এরকম একটা কিনেছি, আর ওটা আমি কালকে যখন তোমাদের সাথে জামা কাপড় গোছাবো তখন শেয়ার করব। তারপর যেহেতু ডাক্তার দেখাতে চলে গিয়েছিলাম, ডাক্তারখানা থেকে এসে পড়াতে বসে পড়েছিলাম, সেসবগুলো আর হয়নি। তারপরে রাত্রির 10টার সময় মা নামাজ পড়েছে, আমি আর না নামাজটা পড়তে পারিনি, আর একটুখানি কোরআন শরীফ পড়েছিলাম, কারণ এত পরিমাণে হাঁটুতে ব্যথা হচ্ছিলো তো নামাজটা আর পড়তে পারিনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।